সালটা 2006, বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো পা রেখেছেন বিশ্বকাপ জয়ী তারকা জিনেদিন জিদান। ভাবতে অবাক লাগলেও এটিই বাস্তব। বাংলাদেশে এসে একটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিল জিদান। তিনি মূলত খেলতে নয়, বাংলাদেশে এসেছে গ্রামীণ ব্যাংক এবং ফ্রান্সের বিখ্যাত খাদ্য প্রস্তুত প্রতিষ্ঠান ডাননের যৌথ উদ্যোগে বগুড়ায় ডানন ফুড ফ্যাক্টরি উদ্বোধন করতে। তিনি এসেছিলেন মূলত 2 দিনের সফরে। তখন খেলা চলছিল আবাহনী ও মোহামেডানের বয়স ভিত্তিক ম্যাচ। তিনি এসেছিলেন মূলত অতিথি হিসাবে, তবে রক্তে যার ফুটবল মিশে রয়েছে সে কি আর গ্যালারিতে বসে থাকতে পারে? তিনি নেমে গেলেন মাঠে, পরনে থাকা ফুল প্যান্ট পরেই। মনের আনন্দে খেলছিলেন তরুণদের সাথে এবং সবাই খেলাটি উপভোগ করছিল আনন্দের সাথে। তবে একটু পরেই বাদে বিপত্তি, পরনে থাকা ফুল প্যান্টটা হঠাৎ খেলতে খেলতে ছিঁড়ে যায়। স্বাভাবিকভাবে তিনি ছোটখাটো একটা বিপদে পড়ে যান, কেননা তিনি তো সাথে অতিরিক্ত কোনো প্যান্টও আনেনি মাঠে। এত কিছুর পরেও জিদান খেলা ছাড়েনি। তিনি প্যান্টের ওপর একটি শর্ট প্যান্ট পরে আবার শুরু করে দেয় খেলা। জিদান ছিলেন তৎকালীন বিশ্বের অন্যতম এক ফুটবলার এবং তার এই প্যান্ট ছিঁড়ে যাওয়ার বিষয়কে নিয়ে আন্তর্জাতিক পত্রিকায় অনেক মজাও হয়েছিল। জিদান শুধু আবাহনীর হয়েই খেলেনি, তিনি মোহামেডানের হয়েও খেলেছিল 20 মিনিট। অর্থাৎ আবাহনীর হয়ে 20 মিনিট, মোহামেডানের হয়ে 20 মিনিট, মোট 40 মিনিটই খেলেছে তিনি। বিষয়টা অনেক হাস্যকর হলেও এটিই সত্য।